হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আজকে হচ্ছে কিছু পার্টি ড্রেস দেখাবো। এগুলো হচ্ছে মোহিনী গ্ল্যামার্স ব্র্যান্ডের। এই যে দেখুন, ফুললি কাজ করা থাকবে একটা ড্রেস জর্জেটের মধ্যে, হাতাও কিন্তু গর্জিয়াস কাজ করা, কালারটাও খুব সুন্দর। আর এটার সালোয়ারও হচ্ছে গর্জিয়াস কাজ করা।
মানে কেউ প্লাজো সারারা বানাতে চাইলেও করা যাবে।
সারা গাররা যেটা খুশি বানাতে পারবেন, ইনার কাপড়।
এটা হচ্ছে ইনারের কাপড়টা,
আর ওড়নাগুলি অনেক গর্জিয়াস থাকবে,
এটা হচ্ছে।
ওড়নাগুলি খুব সুন্দর করে ওয়াও, ওড়না নেটের উপরে গর্জিয়াস কাজ করা। ওকে, কত পড়বে?
আর এটার প্যান্টটা আমি আরেকটু দেখাই দিতেছি।
আচ্ছা, তো প্যান্টটা দেখিয়ে দিচ্ছি, আপনারা চাইলে সারা গাররা, কারণ ফুললি কাজ করা, লাইক একটা ড্রেসও হয়ে যাবে এরকম। ওকে, প্রাইস হচ্ছে
প্রাইসটা 3850 টাকা পড়বে অনলি।
3850 টাকা। ওকে, ওইটারই হচ্ছে এটা আরেকটা colour, deep mustard colour. Okay, front part, হাতায় কাজ করা আছে, ইনার পাচ্ছেন আলাদা, আবার সালোয়ারের সাথেও ইনার আছে।
ইনারের কাপড়, হ্যাঁ সালোয়ারের সাথে ইনার দেওয়া আছে,
দেখুন তো সারারা করতে পারেন বা প্লাজো করতে পারেন, ফ্যাব্রিক ইউজ আছে।
অনেক কাপড় দেওয়া আছে।
ওকে,
ওয়েডিং সিজনের ওয়েডিং কালেকশন
মানে একদম পার্টির জন্য পারফেক্ট একটা ড্রেস। আর এই দেখুন ওড়নাটা তো আরো বেশি সুন্দর, একদম পুরো গর্জিয়াস ওড়না। ওকে, প্রাইস হচ্ছে 3850।
3850 টাকা।
এটাও খুব সুন্দর, ওই ড্রেসটারই কালার আঙুর কালার। ওকে, হাতায়ও কাজ করা আছে, ইনার পাচ্ছেন, সালোয়ার তো কাজ করাই, মানে ঘাড়রা করতে পারবেন, চাইলে স্কার্ট টাইপেরও করতে পারেন আপনারা, ভালো লাগবে।
সালোয়ারের কাপড়,
ওকে, ওড়নাটা হচ্ছে নেটের উপর গর্জিয়াস কাজ করা, সেম প্রাইস 3850 টাকা। তো ভালো লাগলে নিতে পারেন, 3850। এটাও খুব সুন্দর গ্রে টাইপের একটা কালার। এটা হাতাটা,
হাতাটা সামিজের কাপড়।
ইনার, আর এটা হচ্ছে সালোয়ার, এটা হচ্ছে সালোয়ারটা। ওকে,
ওয়েডিং সিজনের তো এগুলো প্রত্যেকটা কালারই সুন্দর এবং প্রত্যেকটা কালার গর্জিয়াস।
ওয়াও, এটা হচ্ছে মিষ্টি কালার ওড়নাটা, একদমই খুবই নাইস, মানে খুবই সুন্দর।
চোখ সিস্টেম করা,
তো পছন্দ হলে কিন্তু মিস করবেন না ড্রেসগুলো। 3850 টাকা করে, মানে ওয়েডিং এর জন্য বা পার্টির জন্য একদম পারফেক্ট।
লাস্ট
তো লাস্ট হচ্ছে মিষ্টি কালার দেখাচ্ছি।
চমৎকার।
ওকে, মিষ্টি কালারটাও নাইস। হাতায়ও কাজ করা আছে, দেন ইনার তো আছেই সাথে, আবার সালোয়ারেও তো কাজ পাচ্ছেন। তবে স্কার্ট টাইপের করলেও ভালো লাগবে ড্রেসটা, স্কার্ট টাইপের করতে পারেন এটা।
তারপর হচ্ছে ওড়নাটা অ্যাশের মধ্যে গর্জিয়াস, 4850 টাকা। আচ্ছা, প্রাইস হচ্ছে 3850। আচ্ছা, এটা হচ্ছে তাঁতকুটির ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের তৃতীয় তলাতে রয়েছে। আর ফোন নাম্বার হচ্ছে 019378627। এই নাম্বারে কন্ট্যাক্ট করলে আরও ডিটেলসে জেনে নিতে পারবেন। ওকে, তো friends, keep watching my channel, take care, আল্লাহ হাফেজ।